সো বর্তমানে ফেইসবুকে কনটেন্ট মনিটাইজেশনটা অনেকটা মুড়ি মুড়কির মতো করে দেওয়া হচ্ছে সকলকেই। যাদের ইচ্ছা আছে কাজ করার তারাও পাচ্ছে, যাদের ইচ্ছা নেই তারাও পাচ্ছে। হয়তো বা অনেকেই কাজ করতো অনেক আগে, জাস্ট প্রফেশনাল মুডটা অন করে কিছু কাজ করে থেমে গিয়েছিল, জাস্ট রেখে দিয়েছিল, তারা অনেক দিন পর ঢুকে দেখে সেখানে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে। বা অনেকে অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতো, অন্যের কন্টেন্ট নিয়ে নিজের করে চালাতো, হ্যাঁ, তারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। মিউজিক ব্যবহার করতো, তারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। এখন অনেকে আবার এর মধ্যে আছে যে দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছে, কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। এখন যে অনিচ্ছায়, মানে তার কোনো ইচ্ছা নেই, বাট সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তার কাছে কন্টেন্ট মনিটাইজেশনের যে মূল্যটা সেটা কিন্তু তেমন একটা থাকবে না, কারণ সে তো খুব ইজিলি পেয়েছে। আর যে অনেক পরিশ্রম করতেছে, অনেক কষ্ট করতেছে, তার কাছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটার ভ্যালু অনেক বেশি, আর সেই এর মূল্যটা বুঝবে। সো কন্টেন্ট মনিটাইজেশন কোনোভাবেই আপনি পেয়ে গেছেন, এখন এটা ধরে রাখবেন কিভাবে সেটা নিয়েই আলোচনা করতেছি। প্রথমে বলে রাখি যে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি অনেকভাবে ইনকাম করতে পারেন। সেটা লং ভিডিও, সেটা রিলস, সেটা ফটো আপলোড করে, অথবা টেক্সট আপলোড করে, অথবা স্টোরি আপলোড করে নিয়মিত যদি আপনি আপলোড করতে পারেন, সেক্ষেত্রে ফেসবুক এখান থেকে আপনাকে অনেক পরিমাণ অর্থ দেবে, যদি সেটা প্রচুর পরিমাণ ভিউ আর এঙ্গেজমেন্ট আনতে পারে। তো এখন কথা হচ্ছে, আপনারা ধরুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এখন আপনার করণীয় কি? আমি বলবো আপনারা হান্ড্রেড পারসেন্ট অর্গানিক কন্টেন্ট নিয়ে কাজ করেন, কারণ আপনি যদি অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করেন অধিক ভিউয়ের আশায় বা অধিক ইনকামের আশায়, সেক্ষেত্রে কিন্তু বিপদে পড়ে যাবেন। কারণ ফেসবুক যত সহজেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, খুব সহজেই কিন্তু আপনার কাছ থেকে নিয়েও নেবে। কারণ <clears throat> আপনি হয়তো চিন্তা করতেছেন যে আপনার কোনো ভিডিও বা আপনার কোনো ফটো, হ্যাঁ, তেমন একটা ভিউ হচ্ছে না, ইনকাম করতে পারতেছি না। আমি বিভিন্ন ধরনের সেলিব্রিটিদের, হ্যাঁ, কন্টেন্ট নিয়ে এসে তাদের ফটো, তাদের ভিডিও ছোট ছোট করে কেটে যদি আমি এখানে আপলোড করি, সেক্ষেত্রে প্রচুর পরিমাণ ভিউ হবে, ইনকামও হবে। ব্যাপারটা তা কিন্তু নয়। ফেসবুক এখান থেকেই কিন্তু আপনাকে ধরবে আর কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু নিয়ে নেবে। তখন কিন্তু আপনার ওই প্রোফাইল বা পেজ আর কাজ করে কোনো লাভ হবে না। সো আপনারা যারা খুব সহজেই পেয়েছেন, আমি বলবো আপনারা নিজের কন্টেন্ট নিয়ে কাজ করুন, চেষ্টা করতে থাকুন। যেহেতু আপনাকে একটা বড় সুযোগ দেওয়া হয়েছে, আর এই সুযোগটা অবশ্যই কাজে লাগাতে হবে। কারণ আপনি যদি এই সুযোগটা কাজে না লাগান, সেক্ষেত্রে পরে কিন্তু আফসোস করতে হবে। কারণ অন্যের কন্টেন্ট ধার করে নিয়ে যে যারা বর্তমানে কাজ করতেছে, ডুয়েট ভিডিও করতেছে, হ্যাঁ, রিয়াকশন ভিডিও করতেছে, করতে থাকুক, কিন্তু ফেসবুক যদি নতুন কোনো রুলস বা রেগুলেশন নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু এরা বিপদে পড়ে যাবে। সো নিজেকে তুলে ধরতে হবে। আপনি যেহেতু এখানে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হতে এসেছেন, অন্যের কন্টেন্ট ধার করে তাদের ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতে থাকুন, নিজেকে তুলে ধরার চেষ্টা করুন, নিজেকে রিকগনাইজ করুন। কারণ আপনি যত বেশি নিজেকে তুলে ধরতে পারবেন, রিকগনাইজ করতে পারবেন, তত বেশি আপনার সফলতা থাকবে। কারণ কি, ধরুন নতুন কোনো রুলস অ্যান্ড রেগুলেশনে ফেসবুক বললো আপনারা এই ধরনের ভিডিও করতে পারবেন না, অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবেন না, কোনো ধরনের রিয়াকশন ভিডিও, ডুয়েট ভিডিও যাই বলুক, এই ধরনের ভিডিও নিয়ে আপনি কাজ করতে পারবেন না বা ইনকাম করতে পারবেন না। এগুলো কাজ করতে পারলেও এখান থেকে ইনকাম দেবে না। তখন আপনারা কি করবেন? আপনি তো আপনি যত বড়ই আইডি হোক না কেন, আপনার অনেক বড় আইডি, ফেমাস আইডি, চারশো পাঁচশো কে বা অনেক ফলোয়ার আছে, কিন্তু আপনি তো নিজেকে তৈরি তৈরি করতে পারেননি, আপনি তো কেউ কেউ চেনেই না। সো এই চেনার মাধ্যমে কিন্তু আপনাকে অবশ্যই কাজ করতে হবে, নিজেকে চেনাতে হবে। আপনি এখন থেকেই সতর্ক থাকুন আর ধীরে ধীরে আপনি কাজ করতে থাকুন নিজের কন্টেন্ট নিয়ে, হান্ড্রেড পারসেন্ট ইউনিক কন্টেন্ট নিয়ে কাজ করতে থাকুন। তা না হলে ফেসবুক আপনার কাছ থেকে যখন তখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে নেবে। আপনি যতই অন্যের কন্টেন্ট নিয়ে ইনকামের জন্য ডুয়েট ভিডিও বানান বা অন্য কোনো ভিডিও বানান বা ডিফারেন্ট সোর্স থেকে আপনি বিভিন্ন ধরনের ফটো কালেক্ট করে বা ছোটো ছোটো ক্লিপ কালেক্ট করে আপনি আপলোড করতেছেন শুধুমাত্র অর্থ ইনকাম করার আশায়, তাই না? বাট এটা কিন্তু যখন তখন ফেসবুক আপনার কাছ থেকে নিয়ে নেবে, কারণ আপনি তো একটা রিস্কের মধ্যে থাকবেন, আপনি তো সৎভাবে নেই, আপনি তো অর্গানিক কন্টেন্ট নিয়ে নেই। আপনি যখন তখন ঘুম থেকে উঠে দেখবেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন নেই, আপনাকে রেস্ট্রিক্টেড করে দিয়েছে, আপনার আপনাকে লিমিটেড করে দেওয়া হয়েছে, বা আপনার কন্টেন্ট মনিটাইজেশন অন্য একটা ইস্যু ধরাই নিয়ে টোটালি আইডি বা প্রোফাইলটা আপনার ডিসেবল করে দেওয়া হলো। এরকম করলে কিচ্ছু করার নেই, কারণ আপনি তো আর অর্গানিক কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন না। সো আপনি নিজে চেষ্টা করুন যে একদম ফ্রেশভাবে শুরু করার, যা হয়ে গেছে হয়ে গেছে পুরাতন, এখন সব কিছু অন্যের কন্টেন্ট ডিলিট করে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতে থাকুন। আপনি নিজেকে তুলে ধরুন, নিজেকে অ্যাজ এ ব্র্যান্ড হিসাবে তুলে ধরার চেষ্টা করুন। সেক্ষেত্রে আপনার আইডিটাও যদি ডিসেবলও কোনো কারণে হয়ে যায়, আপনি কিন্তু নতুনভাবে শুরু করতে পারবেন, আপনাকে সকলে সকলেই কিন্তু চেনবে। আর আপনি যদি এটা না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বড় বিপদে পড়বেন, কারণ আপনার যদি কেউ না চেনে আর আপনি যদি বড় আইডির মালিকও হন সেক্ষেত্রেও কিন্তু ফায়দা কিন্তু হবে না, আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। হয়তোবা আপনি প্রাথমিক স্টেজে নিজেকে তুলে ধরার অনেক কষ্ট হবে, কারণ আপনাকে তো কেউ চেনে না, আপনি তো সেলিব্রিটি না, আপনার কেউ ভিডিও দেখবেও না, কোনো ফটোতে রিয়াকশন আসবে না। বাট তাতে কী হয়েছে, আপনি দিন দিন চেষ্টা করতে থাকুন, এক দুইজন করে চিনতে চিনতে আপনাকে একসময় অনেক মানুষ চিনবে আর সেই দিন আপনার সফলতা অর্জন হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।